আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের বরিশাল বোর্ড 2023 সালের চতুর্থ অধ্যায় সম্পর্কিত শেয়ার ইস্যু সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটা এখানে উপস্থাপন করেছি, একটু বড় করে দেখাইলাম যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো আমি আগে প্রশ্নটা পড়ি, কি বলেছে। মাহফুজা লিমিটেড প্রতিটি 10 টাকা দরের 1 লক্ষ শেয়ারে বিভক্ত 10 লক্ষ টাকা অনুমোদিত নিবন্ধিত হয় মূলধনে। তো এই যে অনুমোদিত মূলধনে, এটা নিয়ে আপাতত কিছু করতে হবে না, এটা করব আমরা শেষে যখন আর্থিক অবস্থার বিবরণী করব তখন ওইটা কাজে আসবে। তবে আমাদের এই যে পার্সেন্টেজ বলেছে না, কোম্পানি 60% শেয়ার জনগণের কাছে ইস্যু করলো, এই 1 লক্ষ শেয়ারে 60% হবে, তার মানে 65,000 শেয়ার বিলি করেছে। 1 লক্ষ শেয়ারের 65% মানে 65,000 শেয়ার। জনসাধারণের কাছ থেকে আবার 110% আবেদনপত্র পেয়েছে, তাহলে 65,000-এর 110% মানে কি, 65,000-এর 110% যেটা সেটা আবার পেয়েছে আবেদনপত্র। দারুণ একটি অঙ্ক। 100% শেয়ার বিলি করেছে, এই 100%টা না দিলেও হতো, মানে কি 65,000-ই বিলি করেছে, 100% বোঝাচ্ছে 65,000-এর 100% বিলি করেছে। এখানে কোম্পানি শেয়ার প্রতি 0.30 হারে কমিশন প্রদান করে। এখানে অঙ্কটা বেশি কঠিন না, কিন্তু পার্সেন্টেজের মাধ্যমে প্যাচ লাগাই দিছে। কীরকম, প্রথমে বলেছে এই 1 লক্ষ 10% যেটি 65,000 বিলি করেছে, 65,000-এর আবার 110% পাইছে, তাহলে 65,000 গুণে 110% যেটা সেটা আবেদনপত্র পাওয়া গেছে। আমাদের আবেদনপত্রের সংখ্যা নির্ণয় করতে বলেছে, তাহলে এই 65,000-এর 110% হবে। তো ক নাম্বার আমি বের করে দেখাচ্ছি, মনে থাকবে না তা না হলে। তাহলে এখন আমরা লিখি, এখানে লিখবো শেয়ার আবেদনের সংখ্যা নির্ণয়। নিয়ম হচ্ছে ইস্যুকৃত শেয়ার ইন্টু এই 110%। এখন ইস্যুকৃত শেয়ার কিন্তু 1 লক্ষ শেয়ারের 65%, 1 লক্ষ শেয়ারের 65% ইস্যুকৃত, তাই আমরা লিখলাম 1 লক্ষ ইন্টু 65% সমান 65,000 ইন্টু 110%। ক্যালকুলেশন করে এটা পাবো 71,500। এটা হচ্ছে আবেদনপত্র প্রাপ্তির সংখ্যা। আমরা যখন প্রথম জাবেদাটা করবো ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, তখন এই শেয়ারের সংখ্যা দিয়ে এখানে অধিহার অবহার কিছু নাই মনে হয়, অধিহার অবহার কিছুই নাই, 10 দিয়ে গুণ করব। পার্সেন্টেজ অনেকগুলি আছে, যার কারণে অধিহার আর অবহার কিছু দেয় নাই, সহজ অঙ্ক কিন্তু। তো যাই, প্রথম জাবেদাটা কি মনে আছে? জাবেদা করতে বলেছে, এই উদ্দীপকে আবার এসেছি, জাবেদা করতে বলেছে। প্রথম জাবেদাটা করার জন্য আমি ছক অঙ্কন করলাম, এখান থেকে জাবেদা শুরু, উপরে উদ্দীপকটা লিখে রাখলাম। প্রথম জাবেদা কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, কারণ ব্যাংকে শেয়ার আবেদনের অর্থ জমা হয়, তো ব্যাংকের টাকা বাড়লে ডেবিট হয়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। এবার টাকা হবে কত, ভালো করে লক্ষ্য করে, টাকা হবে ওই যে ক নাম্বারে নির্ণয় করলাম 71,500 শেয়ার আবেদনপত্র পেয়েছে, ওইটাকে 10 দিয়ে গুণ করে। এখন 10 দিয়ে কেন গুণ হবে? কারণ এখানে অধিহার অবহার কিছু নাই, সহজ। প্রতিটি 10 টাকা দরে এত শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল, ব্যাখ্যায় লিখব।
এরপরে পরের জাবেদাটা কী করব? পরের জাবেদাটা আমি এইখানে আলাদা করলাম, তোমরা এক ছকের মধ্যে করবে, আমি আলাদা আলাদা দেখাচ্ছি একটু বড় করে বোঝানোর জন্য। পরের জাবেদাটাই হবে, কিছুক্ষণ আগে শেয়ার আবেদন ক্রেডিট করেছি, এখন শেয়ার আবেদন ডেবিট করার মাধ্যমে ওই ক্রেডিটেরটা বাতিল করা হলো। এই শেয়ার আবেদন কেন ডেবিট হয় অনেক শিক্ষার্থী মুখস্থ করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন জিজ্ঞেস যখন করি যে শেয়ার আবেদন ডেবিট কেন করলাম, অনেকে সঠিকভাবে বলতে পারে না। কারণ কি, অনেক শিক্ষার্থী মুখস্থ করে যাবে না, মুখস্থ করা যাবে না, বুঝতে হবে কেন ডেবিট হয় শেয়ার আবেদন দ্বিতীয় জাবেদাটাই। কারণ কিছুক্ষণ আগে আমরা শেয়ার আবেদন ক্রেডিট করেছিলাম, সেখানে শেয়ার আবেদন যখন ক্রেডিট করেছি তখন কিন্তু শেয়ার আবেদন নামে একটি ক্রেডিট হিসাবের সৃষ্টি হয়েছে। এখন আমি যদি শেয়ার আবেদন হিসাব ডেবিট করি তাহলে ওই শেয়ার আবেদন ওই ক্রেডিটটা বাতিল হয়ে যাচ্ছে, ডেবিট ক্রেডিট সেম টাকা কাটাকাটি করে জিরো হচ্ছে। এবার এই শেয়ার আবেদনের টাকা আমরা মূলধনে স্থানান্তর করব, তাই শেয়ার মূলধন হিসাব ক্রেডিট আর অতিরিক্ত অর্থ ফেরত দিব ব্যাংক হিসাব ক্রেডিট। এইবার মূলধনে লিখব আমরা ইস্যু করেছি কিন্তু 65,000, 1 লক্ষর 65%, 65,000, 65,000কে 10 দিয়ে গুণ করে 6,50,000। আর এটা থেকে এটা বিয়োগ করে ব্যাংকেরটা পাবো, এটা থেকে এটাকে বিয়োগ করে খুব সহজে ব্যাংকের টাকাটা পাবো। এবার এই ব্যাখ্যায় লিখব 1,65,000 শেয়ারের আবেদনের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করা হলো, অতিরিক্ত এত শেয়ারের টাকা ফেরত দেওয়া হলো। এটা হচ্ছে দ্বিতীয় জাবেদা। আরেকটা জাবেদা আছে, এই যে শেয়ার প্রতি 0.3 মানে 30 পয়সা দরে কমিশন প্রদান করে অবলোককর কমিশন। তো অবলোককর কমিশন ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে, কিন্তু টাকা হবে কত? আচ্ছা আমরা জাবেদাটাকে লিখে নিই। এই যে জাবেদাটা আমি আবার এইখানে করলাম, শেয়ার অবলোককর কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে এই যে 65,000 শেয়ার ইস্যু করেছি আমরা, ওইটা দিয়ে 0.30কে গুণ হবে, গুণ করে এটা পাবো। অবলোককের দস্তুরি অর্থ পরিশোধ করা হলো। দস্তুরির আর এক নাম কমিশন, দস্তুরি বাংলা কথা, কমিশন ইংরেজি কথা। এই হচ্ছে তিনটা জাবেদা। আমি তিনবার দেখিয়েছি জাবেদা, কারণ প্রশ্ন দেখে দেখে আমি জাবেদা করেছি। তোমরা একটা ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে, বারবার বিষয়টা বললাম। আবার উদ্দীপকে ফিরে যাব। আর্থিক ব্যাংক জমার উদ্বৃত্ত এত টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে, ভালো, ওইটা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করবো। ব্যাংক জমার বিবরণীটা উদ্বৃত্ত হচ্ছে 6,48,050, এটা একটু মনে রাখবো, 6,48,050 ধরে করব। তো প্রথমে আমরা এই উদ্দীপকের কিছু অংশ এখানে পরে নিয়ে আসবো। আগে লিখি সম্পদসমূহ, ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নে দেওয়া ছিল। আর অসমন্বিত ব্যয় মানে শেয়ার অবহার, অবলোককের কমিশন, অবলোককের কমিশন এই 30 পয়সা করে গুণ করে আমরা যেটা পেয়েছিলাম সেটা লিখব। এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব এইটা।
এবার আসি এই শেয়ার মালিকানা সত্ত্ব, প্রথমে লিখব অনুমোদিত মূলধন। এইবার কিন্তু আমাদের এটা লাগবে, এই যে প্রতিটি 10 টাকা দরে 1 লক্ষ শেয়ার, এই প্রথম লাইনটা কিন্তু আগে করি নাই, এবার লাগবে। ওইটা লিখবো 10 টাকা দরে 1 লক্ষ শেয়ার, 10 লক্ষ টাকা হবে, লিখে ডাবল দাগ দিয়ে দিব। এখানে লিখলেও হবে, এখানে লিখলেও হবে, সমস্যা নেই, যেখানে লিখে ডাবল দাগ হবে, কারণ এই টাকাটা কোথাও যোগ বিয়োগ করতে হয় না, নিয়ম রক্ষার্থে লিখি। এরপরে লিখবো ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত, প্রতিটি 10 টাকা দরে 65,000 শেয়ার, তাহলে হবে আমরা এই টাকাটা পাবো। এরপরে লিখব পার্থক্য। এখানে একটা কথা আছে, আমাদের এই টাকার সাথে এটা মিলে যাওয়ার কথা, অধিহারও নাই অবহারও নাই, কিন্তু কিছু পার্থক্য হচ্ছে। এই পার্থক্যটা কেন হচ্ছে? ব্যাংক জমার উদ্বৃত্ত ওইখানে আনুমানিক ধরে দিয়েছে একটা পার্থক্য, এই টাকার এই টাকার পার্থক্যটা এখানে লিখব, অনিশ্চিত হিসাব নামে লিখে এখানে যোগ করে আমরা লিখে দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে শেয়ার ইস্যু অঙ্ক করার সময় কি অনিশ্চিত হিসাব হয়, কিন্তু উপায় নাই, আমাদের অঙ্কটা মিলাতে হলে অনিশ্চিত নামে এখানে লিখতে হবে, তা নাহলে মিলবে না। কেন মিলবে না? এই যে ব্যাংক জমার উদ্বৃত্ত 6,48,050, এই টাকাটা প্রশ্নে দেওয়া আছে, সেটা ধরে তো আমরা করেছি, তাই ওটা ধরে করতে যেয়ে পার্থক্য হয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়াল ব্যাংক জমার উদ্বৃত্ত যেটি হয়, প্রশ্নে যেটি দেওয়া আছে সেটা ধরে যদি করতাম, তাহলে প্রশ্নে দেওয়া আছে মানে কি জাবেদায় যোগ বিয়োগ করে যদি আমরা ব্যাংক হিসাব বের করতাম, করে সেটা ধরে যদি করতাম, তাহলে কিন্তু এই পার্থক্যটা হতো না। পার্থক্যটা কেন হয়েছে? প্রশ্নে এটা আনুমানিক দিয়েছে, ফলে আমাদের এই টাকা সমান হচ্ছে না, তাই পার্থক্যটা অনিশ্চিত হিসাব লিখেছি। অনিশ্চিত হিসাব একটি অস্থায়ী হিসাব, আপাতত লিখে আমরা এই হিসাবটা মিলাইছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।